এই ফ্রাইডেতে আমার শ্বশুর বাড়িতে বড় খালা শাশুড়ির বাড়িতে হচ্ছে আমাদের ইফতারের আয়োজন ছিল, ইফতারের দাওয়াত ছিল আর কি। তো ভাবলাম যাওয়ার সময় একটু ফালুদা বানিয়ে নিয়ে যাই, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো আজকে আমি এখানে দুইটা রেডিমিক্স ফালুদার মানে ফালুদা বানাবো আর কি। এই জন্য দুই লিটার দুধ জাল করে নিচ্ছি। একবার যখন বলক চলে আসবে তখন এর মধ্যে ফালুদার যে মিক্সটা সেটা আমি দিয়ে দিব আর কি। আমি ম্যাঙ্গো ফ্লেভারের ফালুদাটা সবসময় বানাই, কারণ আমার কাছে এটা অনেক বেশি ভালো লাগে খেতে। তো এই যে দুই প্যাকেটের জন্য আমি দুই লিটার দুধ ইউজ করতেছি। এটাকে এখন ভালো করে জাল করে এটার ভিতরে যা যা সাবু দেন হচ্ছে নুডলস এগুলো সেদ্ধ করে নিব। এটার সাথে আপনার এক্সট্রা চিনিও দিতে হয় না, চিনিটাও প্রপার থাকে। যদি কেউ আরও বেশি চিনি চান দিতে পারেন, কিন্তু আমার মতে চিনি না দেওয়াই ভালো, কারণ শেষে যেহেতু একটু আইসক্রিম অ্যাড করা হয় মিষ্টি প্রপার হয় আর কি। তো এরপর আমি হচ্ছে জেলিটা রেডি করব। বাট মজার ব্যাপার হচ্ছে আমি জেলি রেডি করছি কিন্তু জেলি আর দেইই নাই। তো জেলিটা হচ্ছে একটু এক কাপ পানির মধ্যে ভালো করে গুলে দেন হচ্ছে জাল করে নিব। একদম যখন মানে এরকম একটু ঘন ঘন হয়ে আসবে তখন এটাকে নামিয়ে সেট করে ফেলবো। তো সেট করে আমি হচ্ছে ফ্রিজে রেখে দিব আর কি। আর আপনাদের ভাইয়া জেলিটা অতটা পছন্দ করে না, যার কারণে আসলে দেওয়া হয় নাই। দেওয়ার সময় বলতেছিল যে জেলিটা দিও না। তো এই যে এখানে আমি হচ্ছে এগুলোকে রান্না করে নিচ্ছিলাম ভালো করে। দুধটা একটু মোটামুটি ভালোই ঘন হবে, খুব বেশি ঘন আবার করবো না, আবার একদম পাতলাও করবো না। সেদ্ধ হতে দেখবেন মানে যতটুকু কনসিস্টেন্সি পছন্দ হয় সিদ্ধ হতে হতে অতটুকুই রাখবেন আর কি। তো এটা মোটামুটি রান্না হতে আমার তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লাগে। আমি একটু অল্প আঁচে আস্তে আস্তে রান্না করে নিই, খুব বেশি ঘনও করবো না আবার একদম পাতলা পাতলাও করবো না। তো এদিকে জাল হতে হতে আমি পাশে সব ধরনের ফ্রুটস কেটে নিচ্ছি। আমার কাছে আবার একটু ফালুদাতে ফ্রুটস বেশি ভালো লাগে, আসিফের কাছেও সেম, মানে ও ইয়া করে যে একটু যদি ফ্রুটস বেশি থাকে খেতে ভালো লাগে আর কি। আবার অনেকের কাছে দেখা যায় যে শুধু নুডলস বা সাবুটাই অনেক ভালো লাগে। তো এক একজনের এক এক পছন্দ। তো এই যে সুন্দর মতো এখানে রান্না হয়ে যাচ্ছিলো একদম ভালো করে জাল করে করে। একটু পাতলা নামানোই ভালো, কারণ এটা যখন ঠান্ডা করা হয় তখন কিন্তু আরও বেশি ঘন হয়ে যায়। যেমন আমি যে এরকম নামিয়ে নিছি, আর যখন ফ্রিজ থেকে বের করবো তখন দেখবেন আর একটু ঘন মানে ঘন হয়ে যাবে। তো এখানে এই যে আঙ্গুর নিচ্ছি আমি দুই রকমের, দুই রকমের বাদাম নিচ্ছি। বাদামটা আমার খুবই ভালো লাগে দাঁতের নিচে পড়লে। সাথে পাশে হচ্ছে বেদানা আর হচ্ছে আপেল। আপেলটা সবচেয়ে বেশি ভালো লাগে খেতে, মানে আমার কাছে ওই যে বললাম ফ্রুটসটা বেশি দিলে অনেক ভালো লাগে। তো এখানে যে বললাম না ফ্রিজে রাখলে কিন্তু একটু জমে যাবে। আবার এটাই যখন আপনি একটু নর্মাল করবেন, সব ফ্রুটস দিবেন, দেন হচ্ছে আইসক্রিম দিবেন, তখন কিন্তু আরেকটু মানে পাতলা হয়ে যাবে, অনেক বেশি ভারী থাকবে না। তো এখানে অনেক পরিমাণে ফ্রুটস দিচ্ছিলাম আমি, যেহেতু বললাম ওই যে একটা জায়গায় নিয়েও যাবো, আবার নিজের পছন্দও অনেক বেশি ফ্রুটস দেওয়া, তো ওভাবেই নিচ্ছিলাম আর কি। আমরা বাসায় বানালেও দেখা যায় বাসার জন্য বানালেও এত বেশি করে আমি ফ্রুটস দিয়ে বানাই। অনেকে কলা ইউজ করতে পারেন, কলাটা পার্সোনালি আমি একদমই পছন্দ করি না, যার জন্য দেই নাই। চাইলে দিতে পারেন, অনেকে শুধু কলা দিয়েও কিন্তু খেতে পারে, কলাটা খুব পছন্দ করে সবাই। তো এরপরে যে এখানে সব কিছু দিয়ে সুন্দর মতো সেট করে নিচ্ছি। আর উপরে হচ্ছে আমি ভ্যানিলা আইসক্রিমটা দিয়ে নিলাম। ম্যাঙ্গো ফ্লেভারের ফালুদার সাথে একদম ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম দিলে না আমার কাছে মনে হয় বেশি একদম ম্যাঙ্গো ম্যাঙ্গো হয়ে যায়, সাথে ভ্যানিলাটা দিলে খেতে মজা লাগে অনেক বেশি। তো এবার একটু উপরে জাস্ট গার্নিশিং করে নিব, দেখতে যাতে একটু সুন্দর লাগে আর কি।
তো এই যে আমার ফালুদা একদম রেডি। আর ওই যে বললাম বাদামটাও মিক্স করব। আর এটা সার্ভ করার আগে যদি একটু ভালো করে সব কিছু মিক্স করে সার্ভ করা হয় না, খেতে আরও বেশি ভালো লাগে। মানে আমার কাছে মনে হয় যে উপরে আইসক্রিমটা দেওয়ার থেকে যখন আপনি এটা পুরোটা মিক্স করে নিয়ে সার্ভ করবেন সবাইকে, তখন বেশি ভালো লাগবে খেতে। তো এই যে আমার ফালুদা একদম রেডি। পরের আসলে কোনো ক্লিপ নেওয়া হয়নি আমি।
আর এখন আসলে অত ভিডিও করাও হয় না আর কি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো thanks for watching. আল্লাহ হাফেজ। আর এরকম ফালুদা মজার মজার করে বানিয়ে খাবেন কিন্তু। আল্লাহ হাফেজ।